সালাম আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম, কে বলছেন?
বৃষ্টি বলছি।
বৃষ্টি, কেমন আছেন আপনি? ভালো আছেন বৃষ্টি?
হ্যাঁ ভালো আছি, আপনি ভালো আছেন?
মাশাআল্লাহ, অনেক ভালো আছি। বৃষ্টি, কোথা থেকে বলতেছেন? আপনার দেশের বাড়ি কোথায়?
যশোর ভাইয়া।
আচ্ছা, কোথায় থাকেন এখন আপনি বর্তমানে?
হ্যাঁ এখন বাড়িতেই আছি, দেশের বাড়িতেই আছি।
আচ্ছা, কে কে আছে বৃষ্টির ফ্যামিলিতে?
ফ্যামিলিতে আছে আমার মা আছে আর আমি আছি, ছোট একটা ভাই আছে। বাবা নাই, বাবা মারা গেছে।
তো বৃষ্টি, বৃষ্টি কি করেন এখন আপনি?
কাজ করি ভাই, মানুষের ওইখানে কাজ করি, মানুষের।
তো বৃষ্টির বিয়ে শাদী হয়েছে কিনা?
বিয়া শাদী হই নাই।
আচ্ছা ঠিক আছে। তো দর্শক শুনতে থাকুন আজকে বৃষ্টির জীবনের গল্পগুলো। ধৈর্য সহকারে ফুল ভিডিওটি দেখলে মোবাইল নাম্বার পেয়ে যাবেন, সরাসরি যোগাযোগ করতে পারবেন বৃষ্টির সাথে। তো বৃষ্টি, আহ, আপনার বাবা মারা গেছে না?
হ্যাঁ বাবাটা মারা গেছে, আম্মু আছে। এখন আম্মুটারে নিয়ে ছোট ভাইটাকে নিয়েই থাকি, কাজ করি যতক্ষণ ততক্ষণই খাই, কি করবো, আম্মাটা অসুস্থ।
আচ্ছা, তো বৃষ্টি যেখানে আছেন আপনাদের নিজেদের বাড়ি ঘর না বাসা ভাড়া নিয়ে থাকেন?
এখানে নিজেদের বাড়ি ঘরেই থাকে।
আচ্ছা, তাহলে তো আর বাসা ঘর ভাড়া দেওয়া লাগে না।
না, নিজেরই বাসা।
তো জায়গা জমি সম্পত্তি আছে কিছু?
জায়গা জমি সম্পত্তি আছে ভাই, এখন মন করো জায়গা জমিনটা আছে, একটা বাড়ি আছে, টিনের ঘর, কি করবো এখানে এখন থাকে আম্মুরা নিয়ে কষ্ট মষ্ট করে আমরা কি করবো।
তো আপনার ভাই কি আপনার ছোট না বড়?
ভাইটা ছোট, সাত আট বছর বয়স,
আচ্ছা, কি করে সে?
লেখাপড়া করে।
আচ্ছা, বৃষ্টি লেখাপড়া কত দূর করছেন আপনি?
লেখাপড়া করতে পারি নাই ভাইয়া,
কেন করেন নাই কেন?
করি নাই, বাবাটা মারা গেছে, এখন লেখাপড়া করাইতে গেলে টাকার দরকার, আম্মুটা অসুস্থ, এখন আমার আম্মু কি করবো, লেখাপড়া করাইতে গেলে খরচ লাগবে, তো খরচটা তো দিতে পারে না, তার জন্য লেখাপড়া করাইতে পারিনি, কোন রকম নাম ঠিকানা লিখতে পারি। এখন মন করো কাজ করে এই দিন চলে যায়, কাজ করে।
তো বৃষ্টি তো বিয়ে শাদী হয় নাই বললেন, তো একটা অবিবাহিত মেয়ে যে মিডিয়ার সামনে আসছেন, আপনার মা জানে?
হ্যাঁ আমার আম্মু জানে, আম্মুকে বইলাই আইছি
ঠিক আছে। তো বৃষ্টি,
যদি একটা মানুষ পাই জীবন সঙ্গিনী করবো, মানুষের মুখে শুনছি তার জন্য আইছি, কখনো আসি নাই মিডিয়ার সামনে।
তো ভবিষ্যতে এখন আপনার কি চিন্তা ভাবনা আছে?
ভবিষ্যতে আছে মানুষ পাইলে ভালো একটা মানুষ পাইলে জীবন সঙ্গিনী করে সারা জীবন কাটাইয়া দিতে পারি দিনটা।
আচ্ছা, তো এখন ভালো মনের মানুষ পাইলে বিয়ে শাদী করতে যাচ্ছেন।
হ্যাঁ
আচ্ছা, তো আপনার এই ভিডিওটা অনলাইনে দর্শকদের মাঝে চলে যাবে, দর্শক ভাইরা কিভাবে যোগাযোগ করবে আপনার সাথে?
মোবাইল নাম্বারে যোগাযোগ করবে
নাম্বারটা বলতে পারবেন আপনি?
নাম্বারটা বলতে পারবো না ভাই, আপনি বলে দেন।
ঠিক আছে। তো দর্শক, আমরা শুনতেছিলাম বৃষ্টির জীবনের গল্পগুলো। যেহেতু বাবা নাই, বড় ভাই নাই, মা কোনো কাজ বাজ করে না, বৃষ্টি এখন নিজেই কাজ বাজ করে সংসার চালাচ্ছে। একটা অবিবাহিত মেয়ে আসলে খুবই কষ্টে দুঃখে পড়ে আসে মিডিয়ার সামনে। তো এখন চাচ্ছে একটা ভালো মনের মানুষ যে তাদের সবকিছু বিস্তারিত শুনে বুঝে তাদের পাশে এসে দাঁড়াবে বা দায়িত্ব নেবে, বিয়ে শাদী করবে, এমন একটা মানুষের সন্ধানেই আজকে অনলাইনে মিডিয়ার সামনে। তো বিস্তারিত জানতে এই নাম্বারে যোগাযোগ করলে বৃষ্টিকে পেয়ে যাবেন। Zero one double three two one three two six zero five, এই নাম্বারটাই হলো বৃষ্টির। তো বৃষ্টি, রাত বেরাত্রে অনেক দর্শক আপনাকে ফোন দেবে, কোনো সমস্যা হবে আপনার?
সমস্যা হবে না ভাইয়া, সবসময় ফোনটা খোলা থাকবে।
আচ্ছা, তো আমরা অনুষ্ঠানের একবারেই শেষ পর্যায়ে, কিছু বলার আছে আপনার আর?
না ভাই, আর কিছু বলার নাই। এখন একটা কথাই বলার আছে যে এখান থেকেই ফোন দেয় যে আমার পাশে দাঁড়াই বা কিবা বিয়ে শাদী করার ইচ্ছা আছে, তারা সেরকম মানুষই ফোন দেয় আমার মোবাইলে।
ঠিক আছে।
আমার এটাই কথা।
তো দর্শক, বিস্তারিত জানতে।
কেন ফোন দেওয়ার।